Friends, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাঁচমিশালী সবজি। এর জন্য আমি নিয়ে নিয়েছি গাজর, আলু, বরবটি, কুমড়ো, পটল আর বেগুন। আমি প্রথমে কুমড়োটা ছাল ফেলে কেটে নেব। কেটে নিয়ে একটা পাত্রে জল দিয়ে ধুয়ে তুলে নেব। একইভাবে আমি গাজর, বেগুন কেটে নেব। পটলটা আমি একটু ছাল ফেলে দিয়ে কেটে নেব, এতে রান্নায় দিলে টেস্ট ভালো হবে। এরপর বটবটি, আলু, পেঁয়াজ কেটে নেব। আমার সব সবজি কাটা হয়ে গেছে। এরপর গ্যাসে একটি কড়াই বসিয়ে নেব। এতে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে এলে আমি এতে পটলটা দিয়ে নেব। পটলটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নেব এবং পটলটা লাল লালভাবে ভাজা হয়ে গেলে তেল থেকে তুলে নেব। ওই তেলেই আবার দিয়ে দেব বটবটি। বটবটিটা নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিয়ে আমি তুলে নেব। প্রতিটা সবজি ভাজার সময় আপনাদের একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নিতে হবে। এরপর আমি ওই তেলেই গাজরটা দিয়ে ভেজে তুলে নেব। গাজরটা ভাজা হয়ে যাওয়ার পর আমি এতে বেগুনটা দিয়ে বেগুনটা একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। এই সব সবজি ভাজা হয়ে যাওয়ার পরে কড়াইয়ের মধ্যে আমি আবার কিছুটা তেল দিয়ে নেব। এরপর আমি কয়েকটা বিড়ির ডালের যে বড়া হয় সেই বড়াটা দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে এরপর আমি এতে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিতে হবে। এরপর কেটে রাখা সবজি, আলু, কুমড়ো দিয়ে দেব। এরপর নুন হলুদ দিয়ে একটু ভেজে নিব সবজিটা। এরপর এতে দিয়ে দেব আদা রসুন। আদা রসুনটা দেওয়ার পর এতে আমি দিয়ে দেব জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব হলুদ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এরপর আদা রসুনের গন্ধ চলে গেলে ভেজে রাখা সবজিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে সবজিটার থেকে ঢাকনাটা খুলে আমি দেখে নেব সবজিটা কতটা রান্না হয়েছে। এরপর আমি একটু নেড়ে চেড়ে সবজিটা নামিয়ে দিলাম।